বিহারের ভোটের ময়দানের সমীকরণ বদলালেন Prashant Kishore ওরফে পিকে। বিহারে বিধানসভা নির্বাচন ঘিরে বর্তমানে পারদ কিন্তু তুঙ্গে। তার মধ্যেই সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে Prashant Kishore জানিয়ে দিলেন তিনি ভোটে দাঁড়াচ্ছেন না।
नहीं, नहीं करेंगे, अभी वो निर्णय हो गया है पार्टी में।
चंचल सिंह जी का राघोपुर से करने के बाद तो आप कॉन्टेस्ट नहीं कर रहे हैं?
आ, नहीं कर रहे हैं, पार्टी ने निर्णय लिया है कि।
প্রশ্ন হলো, বিহারে প্রার্থী হতে চেয়েও কেন হঠাৎ পিছু হটলেন পিকে? এ বিষয়ে সাংবাদিক তথা রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য কি বললেন শুনুন।
Prashant Kishore যে ভোটে লড়বেন না এটা খুব স্বাভাবিক, কারণ তিনি জানেন এবারের নির্বাচনে, এবারের বিহার নির্বাচনে তার দল জনসুরাজ পার্টির ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। ফলে তিনি পেছনে থেকে নির্বাচনটা পরিচালনা করবেন, প্রার্থীদের মনোবল যোগাবেন, ক্যাম্পেইন পরিচালনা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একটা জরুরি প্রশ্ন আছে, যেহেতু গত কয়েকটি ওপিনিয়ন বলে দেখা গেছিল মুখ্যমন্ত্রী হিসেবে পছন্দের নিরিখে তেজস্বী যাদবের পরেই Prashant Kishore উঠে এসছেন, তাহলে এতে তার ভোটাররা হতাশ হবেন না তো? তার ভোটাররা অন্য কোনো দিকে ঢলে পড়বেন না তো? দেখুন, আমি আগেও বলেছি, আবারও বলছি, এবারের নির্বাচনে, বিহার নির্বাচনে Prashant Kishore can be, হতে পারেন তিনি গেম চেঞ্জার হবেন। কারণ তিনি যেভাবে তার দলকে প্রতিষ্ঠিত করেছেন, তার দলের প্রতি যে ছ সাত পার্সেন্ট ভোট দেখা যাচ্ছে সেটা কাদের যাবে? যদি তিনি নীতিশ কুমারের ভোট কাটেন, যেটা মনে হচ্ছে এখনো অবধি, তাহলে কিন্তু বিহারে এনডিএর বিপদ। এবং Prashant Kishore তিনি সবসময় খুব স্পষ্ট বক্তা, জোরের সঙ্গে নিজের মতামত বলেন, তিনি বলেও দিয়েছেন বিহারে এনডিএ হারবে। বিহারে যদি এনডিএ মানে বিজেপি নেতৃত্বাধীন জোট হারে, তাহলে যদি সেটা তার কারণে হয়, তাহলে অবশ্যই Prashant Kishore এর মধুর প্রতিশোধ নেওয়া হবে। তিনি একসময় জেডিইউ দলের নেতা ছিলেন, তাকে জেডিইউতে প্রচণ্ড গুরুত্বপূর্ণ পদ দিয়েছিলেন নীতিশ কুমার, কিন্তু পরে নীতিশের সঙ্গে ঝগড়ার কারণে তিনি জেডিইউ ছেড়ে দেন, আবার ভোট কুশলীর কাজ করতে থাকেন। ফলে এবার যদি তিনি নিজের নাক কেটে নীতিশের যাত্রাভঙ্গ করতে পারেন এবং নীতিশ যদি নির্বাচনে হেরে যান, নীতিশ হারা মানে এনডিএ হারা, তাহলে কিন্তু Prashant Kishore এর মধুরতম প্রতিশোধ হবে। এবার আমরা আমরা জানি না ভবিষ্যতের রাজনীতিতে নীতিশের পরিবর্ত হিসেবে Prashant Kishore উঠে এসে বিজেপির জোট সঙ্গী হবেন না কংগ্রেস আরজেডি জোটের সঙ্গে থাকবেন, আমরা জানি না। Prashant Kishore অ্যাম্বিশাস, উচ্চাকাঙ্ক্ষী, তিনি মুখ্যমন্ত্রী হতে চাইলে বিজেপির সঙ্গেও জোট বাঁধতে পারেন, আমরা জানি না। কিন্তু এটা পরিষ্কার যে Prashant Kishore নির্বাচন লড়ছেন না। Prashant Kishore বলছেন বিহারে এনডিএ হারছে এবং সিবিআই, ইডি যাবতীয় তৎপরতার পরেও, সমস্ত কিছুর পরেও বিহারে এনডিএ কে ঠিক ততটা চ মানে চাঙ্গা লাগছে না, বরং ইন্ডিয়া জোটকে মনে হচ্ছে শক্তিশালী।
অনেক বাধা বিপত্তির পরও কংগ্রেস, তেজস্বীর দল এবং তার সঙ্গে সিপিআইএমএল মোটামুটি সমঝোতা সেরে ফেলেছে। ফলে এবার দেখার বিষয় যে বিহারের ভোটে কি হয়। তুলনায় চিরাগ পাসওয়ানের দলের বিরুদ্ধে নীতিশের দল জেডিইউ ইতিমধ্যেই প্রার্থী দিয়েছে। এই পরিস্থিতিতে Prashant Kishore কতটা গেম চেঞ্জার হতে পারেন, তার দল জেডিইউ কতটা নীতিশের ভোট কেটে বিজেপির যাত্রাভঙ্গ করতে পারে, সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। আবারও বলছি, নীতিশ কুমার এবারের নির্বাচনে চাপে আর Prashant Kishore গেম চেঞ্জারের ভূমিকায়।